একটা হিন্দু ছেলে বা একটা মুসলিম মেয়ে কি বিয়ে করতে পারে, বা একটা মুসলিম ছেলে বা একটা হিন্দু মেয়ে কি বিয়ে করতে পারে? তো এরকম একজন কোশ্চেন আমাকে করেছে। তো আজকে এর মানে এই কোশ্চেনটার প্রপার অ্যান্সার আমি দেবো। দেখো, সবার প্রথম এই বিয়েটা কিন্তু লিগাল, ইন্ডিয়াতে লিগাল এটা। কিন্তু এই বিয়েটা করতে গেলে আপনাকে কিছু কিছু শর্ত মেনে চলতে হবে। সবার প্রথম আপনাকে যে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে বিয়ে করতে হবে। আর এই স্পেশাল ম্যারেজ অ্যাক্টটা কী? স্পেশাল ম্যারেজ অ্যাক্টটা হলো এটা যে এখানে নানান রকম বিভিন্ন ধর্মের মানুষরা বিয়ে করতে পারে কোনো রকম কনভার্ট হওয়া ছাড়াই, মানে অন্য অন্য ধর্মকে গ্রহণ না করে সে তার নিজের ধর্মকে বজায় রেখে সে অন্য ধর্মের মানুষকে বিয়ে করতে পারে। তবে এই বিয়ে করতে গেলে আপনাকে কিছু কিছু স্টেপ মেনে চলতে হবে। সবার প্রথম এক, যে আপনাকে ম্যারেজ রেজিস্ট্রি অফিসার আছে তার কাছে একটা নোটিশ দিতে হবে এবং তাকে নোটিশ দেওয়ার পর আপনাকে তিরিশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং তিরিশ দিন অপেক্ষা করার পর ওরা দেখবে যে এর এর ভিতরে কোনো অবজেকশন আছে কি না। যদি অবজেকশন না থাকে তাহলে আপনি পুরোপুরি লিগালিভাবে ম্যারেড এবং তারপর আপনাকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। আর কন্ডিশন হলো, এর জন্য কন্ডিশন আছে, কন্ডিশন হলো যে ছেলেটার বয়স একুশ হতে হবে এবং মেয়েটার বয়স আঠেরো হতে হবে, আর দুজনেরই সহমত থাকতে হবে এই বিয়ের জন্য। তো এইগুলো গেল। এবার আসি মেন মানে মেন পয়েন্টে। দেখুন, লিগালিভাবে ভাবে কিন্তু আপনারা ম্যারেড, কিন্তু আপনারা মানে আপনাদের ফ্যামিলি মেনে নাও নিতে পারে, এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার বা পারিবারিক ব্যাপার। কিন্তু লিগালিভাবে কিন্তু আপনি আপনি আপনারা ম্যারেড, আর এটা কিন্তু আপনাদের লিগাল রাইট, এটাকে কেউ আপনাদেরকে আটকাতে পারবে না।